রব্বুল আলামিন সূরাতুল ফাতিহার মধ্যে বান্দাকে একটা দোয়া শিখিয়েছেন, যে দোয়াটা বুঝে করেন বা না বুঝে করেন, জেনে করেন বা না জেনে করেন, আপনাদেরকে বাধ্যতামূলকভাবে করাই লাগে অন্তত নামাজটা ঠিকঠাক ভাবে আদায় করার জন্য। এমনকি সূরাতুল ফাতিহা এই পুরো সূরাটার মূল পয়েন্টই হলো এই দোয়াগুলো। দোয়া যাতে কবুল হয় এজন্য প্রথমে আমরা আল্লাহ তাআলার প্রশংসা করে নেই, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। এগুলো হলো প্রশংসা। কারণ দোয়া কবুল হওয়ার জন্য অনেক সহজ একটা টেকনিক হলো, যদি দোয়া করার আগে আল্লাহর প্রশংসা করে নেয়, রাসূলের নামে দুরূদ পড়ে নেয়, আল্লাহ তাআলা সেই দোয়াটাকে কবুল করে নেন, সেই দোয়াকে আল্লাহ ফেরান না। এজন্য কেউ যদি মারাও যায় আমাদের মাঝে, আমরা তার জন্য একটা দোয়া করি সকলে, আপনারা জানেন সালাতুল জানাজা। এই যে জানাজার নামাজ আমরা পড়ি, এই জানাজার নামাজ মূলত হলো দোয়া। মাইয়াতকে সামনে রেখে আমরা তো আর তাকে মাবুদ মনে করি না যে আমরা তার উদ্দেশ্যে নামাজ পড়বো, আমরা তারে রুকু দিব, আমরা তারে সেজদা দিব। কারণ রুকু আল্লাহর জন্য, সেজদা আল্লাহর জন্য, ইবাদত বন্দেগী আল্লাহর জন্য। তো লাশটাকে সামনে রেখে এই যে আমরা নামাজে দাঁড়ালাম, এটা মূলত কিসের জন্য? এটা হলো মূলত দোয়ার জন্য। এই আল্লাহর বান্দা আমাদের ভেতর থেকে হারিয়ে গিয়েছে, কিছুক্ষণ পর তাকে কবরে রাখা হবে, কবরের মধ্যে ফেরেশতারা এসে প্রশ্নোত্তর করবে। ভয়াবহ ভয়াবহ অনেক ধাপ তার সামনে রয়ে গিয়েছে। এমনকি আখিরাতের ধাপগুলোর মধ্যে সর্বপ্রথম ধাপ হলো কবর, আর সবচাইতে বড় কঠিনতম একটা ধাপ হলো এই কবর। যার কারণে ওসমান রাদিয়াল্লাহু আনহু কবরের পাশ দিয়ে হেঁটে গেলে এত কাদা কাঁদতেন তার দাড়ি পর্যন্ত ভিজে যেত। তার সঙ্গীরা পেরেশান হয়ে যেত, ইয়া আমিরুল মুমিনিন, জাহান্নামের কথা আলোচনা হলেও তো আপনাকে এত কাঁদতে দেখি না, তো কবরের মধ্যে কি আছে? এর পাশ দিয়ে হেঁটে গেল কান্নাই আপনি থামাতে পারেন না, কিসের এত ভয় কবর নিয়ে? তিনি জবাব দিতেন, আরে আল্লাহর বান্দা, আখিরাতের যতগুলো ঘাটি আর যতগুলো ধাপ, তার মধ্যে প্রথম ঘাটি আর প্রথম ধাপ হলো এই কবর। এই কবরের মধ্যে যে পাশ, আশা করা যায় পরের ধাপগুলোর মধ্যেও অতি সহজেই পাশ করবে। আর এই প্রথম ধাপেই যে ধরা খেয়ে যাবে, বড় ভয় আর বড় আশঙ্কা, ধরা খেতেই থাকবে আর খেতেই থাকবে আর খেতেই থাকবে। এজন্য কিয়ামত, এক কিয়ামত তো আসবে সেই হাসরের ময়দানে, যেদিন সমস্ত মানুষ দাঁড়াবে রব্বুল আলামিনের সামনে। এমনকি কিয়ামত শব্দের অর্থই দাঁড়ানো। ওই যে কিয়াম শব্দ তো আপনারা শোনেনি, বা এই এলাকায় হয়তো আগে প্রচলিত ছিল কিনা আল্লাহ ভালো জানে। ওই কিয়াম শব্দের সঙ্গে একটা গোলতা লাগলেই হয়ে যায় কিয়ামত। তো কিয়াম মানে কি, বসে থাকা না শুয়ে থাকা? সবাই জানেন কিয়াম মানে বসেও থাকা না, শুয়েও থাকা না, দাঁড়িয়ে যাওয়া। তো এখন কিয়াম শব্দের সঙ্গে জাস্ট একটা গোলতা যোগ হয়েছে, অর্থ সেই মূল একই আছে, সেটা হলো দণ্ডায়মান হওয়া, দাঁড়িয়ে যাওয়া। তো কিয়ামতকে কেন কিয়ামত বলা হয়? কারণ ইয়াউমা ইয়াকুমুন নাসু রাব্বিল আলামিন। কোরআন জানিয়ে দিয়েছে সেদিন সমস্ত মানুষ দণ্ডায়মান হবে রব্বুল আলামিনের উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. وقال النبي صلى الله تعالى عليه وسلم: خير جلسائكم من يذكركم الله رؤيته ويزيد في علمكم منطقه ويذكركم بالآخرة عمله. آمنت بالله، صدق الله العلي العظيم، وبلغنا رسوله النبي الكريم. হবিগঞ্জ জেলার নবীগঞ্জ থানায় অবস্থিত চরগাঁও বাইতুল আমান জামে মসজিদের উদ্যোগে আয়োজিত আজকের এই প্রথম বার্ষিক জলসার সম্মানিত সভাপতি উপস্থিত আমার শ্রোতা ওয়াজিবুল এহতারাম হযরত উলামায়ে কেরাম, বিশেষভাবে উপস্থিত আমার অত্যন্ত মহব্বতের শ্রদ্ধার এবং প্রিয় ব্যক্তিত্ব হযরত মাওলানা আব্দুল্লাহ নিজামী দামাত বারাকাতুহুমুল আলিয়া, আর উপস্থিত এলাকার গণ্যমান্য মুরব্বীগণ, স্থানীয় এবং দূরদূরান্ত থেকে আগত দিনদরদি কোরআন প্রেমী প্রিয় তৌহিদি জনতা এবং পর্দার আড়ালে থাকা মা ও বোনেরা, রমাদানুল মুবারকের প্রায় শেষের দিকে আমরা চলে এসেছি। রব্বুল আলামিন এই মহিমান্বিত মাসের মধ্যে যাদেরকে রহমত, বরকত, মাগফিরাত, নাজাত দান করেছেন, নিঃসন্দেহে তাদের জন্য এই সময়গুলো বড়ই আনন্দের সময়, বড়ই উৎসব উদযাপনের সময়। এমনকি আগামী দিনে যে ঈদ আমাদের জন্য আসছে, এই ঈদও তো মূলত শুধু তাদের জন্য নয় যারা নতুন কাপড় চোপড় পরিধান করবে, বরং এই ঈদ, এই আনন্দ, এই উৎসব তো মূলত তাদের জন্য রমাদানুল মুবারকে যাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ হয়ে গিয়েছে।
লাইসাল ঈদু লিমান লাবিসাল জাদীদ ইন্নামাল ঈদু লিমান খাফাল ওয়াঈদ। মিরকাতুল মাফাতিহের মধ্যে এই কবিতাটা উল্লেখ আছে লম্বা করে, যে ঈদ মূলত তার জন্য নয় যে নতুন কাপড় পরিধান করেছে, আরে আসল ঈদ তো তার জন্য যে রব্বুল আলামিন যে আযাব আর গজবের ভয়াবহ সংবাদ দিয়েছেন, এটার ভয় অন্তরের মধ্যে ধারণ করতে পেরেছে। তো আমরা যেহেতু রমাদানুল মুবারকের একেবারে শেষের দিকে এসে উপনীত হয়েছি, আর মাত্র কয়েকটা দিন আমাদের সামনে বাকি আছে, দেখতে দেখতেই চলে যাবে। প্রত্যেকের এখন চূড়ান্তভাবে হিসাব নেওয়ার সময়, রমাদানুল মুবারকের যে হক ছিল আমাদের কাঁধে, হকগুলো আদায় করতে পেরেছে কিনা। যদি জবাব আসে হ্যাঁ, একশো পার্সেন্ট না হলে অন্তত নব্বই পঁচানব্বই পার্সেন্টও পেরেছি, দিল থেকে শুকরিয়া আদায় করা দরকার, আলহামদুলিল্লাহ। আয় আল্লাহ, তুমি আমাদেরকে এ রমাদানুল মুবারকের হক আদায়ের তৌফিক দিয়েছো। আয় আল্লাহ, যতটুকু তৌফিক দিয়েছো সেটাকেও তুমি কবুল করে নিও, এগুলোকে আখিরাতের নাজাতে জরিয়া বানিয়ে দিও। আর যদি উত্তর আসে না, হেলায় খেলায় কেটে গিয়েছে মাস, বড় গাফলতি হয়ে গিয়েছে, না সিয়ামের হক আদায় হয়েছে না কিয়ামের হক আদায় হয়েছে। সিয়াম মানে রোজা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রুব্বা সাইমিন লাইসা মিন সিয়ামিহি ইল্লাল জু। বহুত রোজাদার ব্যক্তি এমন আছে যাদের রোজা থেকে প্রাপ্তি শুধু একটা, সারাদিন না খেয়ে ক্ষুধার কষ্ট করেছে, দ্বিতীয় কোনো প্রাপ্তি তাদের নাই। কেন? কারণ তাদের রোজার স্ট্রাকচার তো দাঁড়িয়েছে, কিন্তু রোজার কোনো অভ্যন্তরীণ হকই তারা রক্ষা করে নাই। রোজা মৌলিকভাবে তিন জিনিস থেকে বিরত থাকার নামই রোজা। খাবার খায় নাই, পানি পান করে নাই, স্ত্রীর সঙ্গেও মেলামেশা করে নাই, একেবারে সুবহে সাদিক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত এই টাইম তিন কাজ থেকে বিরত থেকেছে, রোজার বডি তো হয়ে গিয়েছে। লেকিন বডি ভিন্ন জিনিস, রূহ ভিন্ন জিনিস। রোজাটা রূহ বিশিষ্ট রোজা হতে চাইলে শুধু এতটুকুই যথেষ্ট না, বরং মাথা থেকে পা পর্যন্ত প্রতিটা অঙ্গকেও বিরত রাখতে হয় গুনাহ থেকে, নিষিদ্ধ কাজ থেকে। তবেই সেই রোজা রূহওয়ালা রোজা হয়, কামেল রোজা হয়, যেই রোজা রোজাদার ব্যক্তির জন্য জান্নাতের বিশেষ দরজা খুলে দেয়। কিয়ামতের দিন যে দরজা দিয়ে একমাত্র এক শ্রেণী প্রবেশ করবে, যারা হলো রোজাদার, সেই রাইয়ান নামক দরজা ডাকতে থাকবে রোজাদারকে, যারা রোজা রেখেছিলা তোমরা কোথায়, জলদি আসো, আমার ভেতর দিয়ে জান্নাতে প্রবেশ করো। একইভাবে তারাবিহ হক আদায় করে যারা আদায় করতে পেরেছে, যদিও তারাবি শেষ হয় নাই, কিন্তু অধিকাংশ মসজিদে খতম শেষ হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো এই যে খতমও যারা হক আদায় করে করতে পেরেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো জানিয়েছেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি তারাবি আদায় করে ঈমানের সাথে সওয়াব লাভের প্রত্যাশায়, জিন্দেগীর সমস্ত গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়। তবে রাসূল এটাও জানিয়েছেন, রুব্বা কাইমিন লাইসা মিন কিয়ামিহি ইল্লা সাহার। এমন বহু হতভাগা রাতের বেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায়কারী আছে, যাদের নামাজ থেকে প্রাপ্তি শুধু একটা, না ঘুমিয়ে কষ্ট করেছে, দ্বিতীয় কোনো প্রাপ্তি তাদের নাই। কারণ তাদেরও শুধু নামাজের বডি ছিল, নামাজ রূহ ছিল না, খুশু খুজু ইখলাস কিছুই ছিল না, জাস্ট একটা ফর্মালিটি মেনটেন করেছে, পড়া লাগবে তাই পড়েছে। তো দিলকে হাজির রাখতে পারে নাই, অন্তরের মধ্যে আল্লাহর ভয়, আল্লাহ তাআলা সওয়াবের প্রত্যাশা ধারণ করতে পারে নাই। সুতরাং প্রত্যেকে আমরা লাভ ক্ষতির হিসাবটা মিলাবো। যদি হিসাবটা ভালো হয় আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করব। যদি খারাপ হয়, এখনো যে দিনগুলো বাকি আছে আমরা এই দিনগুলোর হক আদায় করার চেষ্টা করব, আর বাকি যে দিনগুলো চলে গিয়েছে এর ব্যাপারে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করব। আল্লাহ, আমাদের ত্রুটি বিচ্যুতির দিকে না তাকিয়ে তোমার রহমতের দিকে তাকিয়ে আমাদের এই টোটাফাটা ইবাদতগুলোকে কবুল করে নিও। আয় আল্লাহ, কিয়ামতের দিন এগুলোর জন্য পাকড়াও করো না, আমার দ্বারা যতটুকু সম্ভব আমি আদায় করেছি, আয় আল্লাহ বাকিটা তুমি পার করে দিও। এই চেষ্টাগুলো সকলের বিশেষভাবে করা দরকার। তো এবার যে আয়াত আমি খুতবার মধ্যে পাঠ করেছি, অতি পরিচিত আয়াত, সূরা ফাতিহার সর্বশেষ তিনটা আয়াত, এই তিন আয়াতকে সামনে রেখে মৌলিক কিছু কথাবার্তা আরজ করবো ইনশাআল্লাহ। এরপর আজকের মাহফিল সমাপ্ত হবে ইনশাআল্লাহ। রব্বুল আলামিন সূরাতুল ফাতিহার মধ্যে বান্দাকে একটা দোয়া শিখিয়েছেন, যে দোয়াটা বুঝে করেন বা না বুঝে করেন, জেনে করেন বা না জেনে করেন, আপনাদেরকে বাধ্যতামূলকভাবে করাই লাগে অন্তত নামাজটা ঠিকঠাক ভাবে আদায় করার জন্য। এমনকি সূরাতুল ফাতিহা এই পুরো সূরাটার মূল পয়েন্টই হলো এই দোয়াগুলো। দোয়া যাতে কবুল হয় এজন্য প্রথমে আমরা আল্লাহ তাআলার প্রশংসা করে নেই, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, এগুলো হলো প্রশংসা। কারণ দোয়া কবুল হওয়ার জন্য অনেক সহজ একটা টেকনিক হলো, যদি দোয়া করার আগে আল্লাহর প্রশংসা করে নেয়, রাসূলের নামে দুরূদ পড়ে নেয়, আল্লাহ তাআলা সেই দোয়াটাকে কবুল করে নেন, সেই দোয়াকে আল্লাহ ফেরান না। এজন্য কেউ যদি মারাও যায় আমাদের মাঝে, আমরা তার জন্য একটা দোয়া করি সকলে, আপনারা জানেন সালাতুল জানাজা, এই যে জানাজার নামাজ আমরা পড়ি, এই জানাজার নামাজ মূলত হলো দোয়া। মাইয়িতকে সামনে রেখে আমরা তো আর তাকে মাবুদ মনে করি না যে আমরা তার উদ্দেশ্যে নামাজ পড়বো, আমরা তারে রুকু দিব, আমরা তারে সেজদা দিব। কারণ রুকু আল্লাহর জন্য, সেজদা আল্লাহর জন্য, ইবাদত বন্দেগী আল্লাহর জন্য। তো লাশটাকে সামনে রেখে এই যে আমরা নামাজে দাঁড়ালাম, এটা মূলত কিসের জন্য? এটা হলো মূলত দোয়ার জন্য। এই আল্লাহর বান্দা আমাদের ভেতর থেকে হারিয়ে গিয়েছে, কিছুক্ষণ পর তাকে কবরে রাখা হবে, কবরের মধ্যে ফেরেশতারা এসে প্রশ্নোত্তর করবে, ভয়াবহ ভয়াবহ অনেক ধাপ তার সামনে রয়ে গিয়েছে। এমনকি আখিরাতের ধাপগুলোর মধ্যে সর্বপ্রথম ধাপ হলো কবর, আর সবচাইতে বড় কঠিনতম একটা ধাপ হলো এই কবর। যার কারণে ওসমান রাদিয়াল্লাহু আনহু কবরের পাশ দিয়ে হেঁটে গেলে এত কাদা কাঁদতেন তার দাড়ি পর্যন্ত ভিজে যেত।
তার সঙ্গীরা পেরেশান হয়ে যেত, ইয়া আমিরাল মুমিনিন, জাহান্নামের কথা আলোচনা হলেও তো আপনাকে এত কাঁদতে দেখি না, তো কবরের মধ্যে কি আছে? এটা পাশ দিয়ে হেঁটে গেল কান্নাই আপনি থামাতে পারেন না, কিসের এত ভয় কবর নিয়ে? তিনি জবাব দিতেন, আরে আল্লাহর বান্দা, আখিরাতের যতগুলো ঘাটি আর যতগুলো ধাপ, তার মধ্যে প্রথম ঘাটি আর প্রথম ধাপ হলো এই কবর। এই কবরের মধ্যে যে পাশ, আশা করা যায় পরের ধাপগুলোর মধ্যেও অতি সহজেই পাশ করবে। আর এই প্রথম ধাপেই যে ধরা খেয়ে যাবে, বড় ভয় আর বড় আশঙ্কা, ধরা খেতেই থাকবে আর খেতেই থাকবে আর খেতেই থাকবে। এজন্য কিয়ামত, এক কিয়ামত তো আসবে সেই হাসরের ময়দানে, যেদিন সমস্ত মানুষ দাঁড়াবে রব্বুল আলামিনের সামনে। এমনকি কিয়ামত শব্দের অর্থই দাঁড়ানো। ওই যে কিয়াম শব্দ তো আপনারা শোনেনি, বা এই এলাকায় হয়তো আগে প্রচলিত ছিল কিনা আল্লাহ ভালো জানে। ওই কিয়াম শব্দের সঙ্গে একটা গোলতা লাগলেই হয়ে যায় কিয়ামত। তো কিয়াম মানে কি, বসে থাকা না শুয়ে থাকা? সবাই জানেন কিয়াম মানে বসেও থাকা না, শুয়েও থাকা না, দাঁড়িয়ে যাওয়া। তো এখন কিয়াম শব্দের সঙ্গে জাস্ট একটা গোলতা যোগ হয়েছে, অর্থ সেই মূল একই আছে, সেটা হলো দণ্ডায়মান হওয়া, দাঁড়িয়ে যাওয়া। তো কিয়ামতকে কেন কিয়ামত বলা হয়? কারণ ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, কোরআন জানিয়ে দিয়েছে সেদিন সমস্ত মানুষ দণ্ডায়মান হবে রব্বুল আলামিনের উদ্দেশ্যে। তো যেহেতু সেদিন সবাইকে দাঁড়াতেই হবে রব্বুল আলামিনের সামনে, এই বিবেচনায় সেটা তো কিয়ামত আছেই। পাশাপাশি ইযা মাতাল ইনসান কামাত কিয়ামাতুহু, আমাদের বুজুর্গরা বলেন বড় কিয়ামত তো সেটা যেদিন সবাই দাঁড়াবে রব্বুল আলামিনের সামনে, কিন্তু ছোট একটা কিয়ামত আছে। একজন মানুষ যখন মারা যায় তার ব্যক্তিগত ছোট কিয়ামত শুরু হয়ে যায়। কারণ বড় কিয়ামতে রব্বুল আলামিন পাঁচটা প্রশ্ন করবেন, যারা জবাব দিতে পারবে আল্লাহ তাদেরকে মুক্তি দিয়ে দিবেন, যারা পারবে না ধরে ধরে জাহান্নামে নিক্ষেপ করবেন। একইভাবে এই কবরের মধ্যে পাঁচ প্রশ্নের জায়গায় তিন তিনটা প্রশ্ন করা হয়, যারা জবাব দিতে পারে কামিয়াব হয়ে যায়, তাদের কবরের সঙ্গে জান্নাতেরও আল্লাহ তাআলা লাইন করে দেন। কবরের মধ্যেও জান্নাতের বিভিন্ন নেয়ামতের মধ্যে তারা ডুবে থাকে, এমনকি জান্নাতের পোশাক তাদেরকে পরিয়ে দেওয়া হয়। তাদের সামনে কবরগুলোকে পর্যন্ত দৃষ্টির শেষ সীমা পর্যন্ত বিস্তৃত করে দেওয়া হয়, অর্থাৎ যতদূর পর্যন্ত তার দৃষ্টি যায় ততদূর পর্যন্ত তার কবরটা প্রশস্ত হয়ে যায়। পাশাপাশি নতুন জামাইয়ের মতো আরামে ঘুমাতে থাকে। আর যদি শহীদ হয় তাহলে শুধু ঘুমিয়েই থাকে না, বরঞ্চ রব্বুল আলামিন তার রূহটাকে নিয়ে জান্নাতের সবুজ পাখির ভেতর ঢুকিয়ে দেন, আর জান্নাতের সবুজ পাখির ভেতর ঢুকে ডানা মেলে মেলে উড়তে থাকে আর সারাদিন নাজ নেয়ামত ভোগ করতে থাকে। বাংলাদেশে এখন তো বিদ্যুৎ যাওয়ার উপরেই থাকে, মাঝে মধ্যে আসে। তো ওই বিবেচনায় বিদ্যুৎ দিয়ে আপনি লাইন না চালিয়ে জেনারেটর দিয়ে চালালেই তো ভালো হতো, কয় টাকা বিল বেশি আসতো? তো পুরো টাইমটাই তো চালানো যেত, এক ঘন্টা কয় টাকা খরচ আসে আপনাদের?
তো যে প্রসঙ্গে বলছিলাম যে এখন একজন মানুষ যখন মারা যায় তার ব্যক্তিগত কেয়ামত শুরু হয়ে যায়, তার জন্য বড় পেরেশানির ধাপ তার সামনে কায়েম হয়ে যায়। এজন্য কবর জগৎটাও প্রত্যেকের জন্যই বড় চিন্তার এক জগৎ। একজন মানুষকে একটু পরে কবরে রাখা হবে, এজন্য সর্বশেষ যে হাদিয়াটা আমরা তাদেরকে দিতে পারি, সে হাদিয়া মোবাইলও না, সে হাদিয়া গাড়িও না, সে হাদিয়া পয়সাও না, কারণ এগুলো কোনো কিছুই কবরে দিতে পারবে না। যেটা পারবে সেটাই আমরা দেই, সেটা হলো তার জন্য নেক দোয়া। তো জানাজার নামাজ সকলে মিলে আমরা আদায় করি, এমনকি এতটাই গুরুত্বপূর্ণ ইবাদত এটা যেটাকে ফরজে কিফায়া বলা হয়। তার মানে কিছু লোক যদি অন্তত জানাজার নামাজ আদায় না করে, গোটা মুসলিম উম্মাহ, খালি নবীগঞ্জের মুসলমান না, খালি হবিগঞ্জের মুসলমান না, খালি বাংলাদেশের মুসলমান না, গোটা পৃথিবীর সব মুসলমানরা পাপে পাপী হয়ে যায়। আর কিছু লোক যদি অন্তত নামাজটা আদায় করে নেয়, সকলের থেকে গুনাহটা মাফ হয়ে যায়। তো এই যে জানাজার নামাজ আমরা আদায় করি, তো জানাজা যেহেতু মূলত দোয়া, এজন্য জানাজার নামাজের সিস্টেমটাও দেখেন। প্রথম তাকবীর বলে আমরা আল্লাহর প্রশংসা করি, দ্বিতীয় তাকবীর বলে নবীজির শানে আমরা দুরূদ শরীফ পড়ি, তৃতীয় তাকবীর বলে আমরা মাইয়েতের জন্য দোয়া করি, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। শেষ পর্যন্ত এই লম্বা দোয়াটা আমরা পাঠ করি। আর চতুর্থ তাকবীরের পরে কিছু করি না, সালামটা ফিরিয়ে দেই। হ্যাঁ, বড় অবাক করা একটা ব্যাপার, এই এলাকায় আছে কিনা আমি জানি না, তবে বাংলাদেশের বহু এলাকায় আছে, হয়তো আপনারাও দেখেছেন বা কমাস কম শুনেছেন। বহুত জায়গায় জানাজা শেষ হতে দেরি, ইমাম সাহেবকে অনুরোধ করতে দেরি না, ইমাম সাহেব একটু দোয়া করে দেন, বলে নাকি বলে না? এদিকে বলে, হয়তো বলে, আমার জানা নাই। এখন চরগাঁওয়ের মধ্যেও হয়তো আমল প্রচলিত আছে যে যখন দেখা যাচ্ছে একজন মানুষ মারা গেল, জানাজাও কমপ্লিট হয়ে গেল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নামাজ শেষ, এখন বলে ইমাম সাহেব একটু দোয়া করে দেন মাইয়েতের জন্য। এখন যৌক্তিক প্রশ্নই তো এটা দাঁড়ায়, আপনি ইমাম সাহেবকে দোয়া করতে বলছেন এখন, তো এতক্ষণ কি করলো? যদি বলেন এতক্ষণ নামাজ পড়েছে, আর এই নামাজ যদি কামেল নামাজ হয়, রুকু কই, সেজদা কই, বৈঠক কই, আত্তাহিয়াত কই, দুরূদ কই, নামাজের অনেক কিছুই তো এর মধ্যে অনুপস্থিত। এই নামাজটাও তো মূলত সালাতুল জানাজা, সালাতের শাব্দিক অর্থই হলো দোয়া। এই জানাজাটা মৌলিকভাবে হলো দোয়া। এখন রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করার জন্য রব্বুল আলামিন আমাদেরকে আদেশ দিয়েছেন যে এই সিস্টেমে দোয়া করো, প্রথমে রবের প্রশংসা, তারপর নবীর শানে দুরূদ, তারপর দোয়া। এখন আপনি আমাকে বলছেন নতুন করে দোয়া করো, তো একবার দোয়া করার পর যদি আবার দোয়া করা লাগে, তাহলে ওই দোয়া শেষ করার পর তো আরেকজন বলবে হুজুর আরেকবার দোয়া করেন, সেটা শেষ করার পর আরেকজন বলবে হুজুর আরেকবার করলে মন্দ কিসে, দোয়া করা তো ভালো জিনিস, জিলাপি খাওয়াই দেবো এক কেজি, সমস্যা নাই, আরেকবার আপনি দোয়া করে নেন। আরেকবার দোয়া হলো, আরেকবার দোয়া হলো, দেখা গেল এই চেইন আর এই চেইন বারবার চলতেই থাকলো, চলতেই থাকলো, তাহলে পুরো টাইম তো দোয়ার উপরই থাকবে। কি সমস্যা?
খালি জেনারেটর দাও, ও শুধু জেনারেটর দাও।
এরা এই মাইকটা সব জায়গাতে ডিস্টার্ব করে, আমরা এই দিকে আইলে এরা ডিস্টার্ব করে।
কানেকশন কি দেওয়া হচ্ছে?
ভলিউম বাড়াই দেওয়ার কারণে গিয়ে এটা সমস্যা করছে না।
তোমার মেশিন খাই লিছে, তুমি তো আমরা ওয়াজ খাই লিছো পুরাটা।
আমরা তো কিছু করার নাই হুজুর, আমরা তো জেনারেটর নাই।
তোমার মেশিন খাইছে, তোমার চিন্তা, আমরা প্রোগ্রাম শেষ, এটা কি
হয়ে গেছে। তারা শেষ নিতে হচ্ছে, তারা মাইচন এখন চুপের জেনারেটর পাই গেছে।
জেনারেটর লাইন দিলে অসুবিধা।
তুমি কানেক্ট ঠিক করো, পরে দিব না। খালি প্যান্ডেলটা দেবো, খালি প্যান্ডেলটা দেবো।
যেটা চললে ওটা দেও। না, এরা গেছে তোমার কইতে বেড়াই তুই কেন প্রোগ্রাম তুই এত পাই গেছ। এ কি তাও লাইন খালি দিছে না এটা ওই হুজুর আর ওটা খোঁজ লইছে।
ভালো একটা কোম্পানির মাইক আনবে ওনার না যদি আপনারা জানেন যে এই মাইক আনবো ওখানে হইয়া দিলেন আপনার।
কারেন্ট আইছে তো জেনারেটর ও কারেন্ট আইছে নি।
দেখো যেন একটা মাইক নিয়ে দেওয়া যায়, একটা মাইক দেখুন।
আচ্ছা, সবাই সামনের দিকে এগিয়ে আসেন, যারা আছেন সামনের দিকে আসেন।
খালি গলায় কথা বললে তো হুজুরের কষ্টই বললে আগাইয়া বসেন।
আচ্ছা, আওয়াজ শোনা যাচ্ছে পেছন পর্যন্ত? আওয়াজ কি শোনা যায়?
আপনারা আপনারা আওয়াজ করেন না জানো, আপনারা মুখ বন্ধ রাখেন।
আচ্ছা, আওয়াজ না শুনলে আমি দুই বাক্যে শেষ করে দিচ্ছি ইনশাআল্লাহ। যে পয়েন্টটা বলছিলাম যে জানাজার নামাজের পরে, যদিও এটা মূল আলোচনা ছিল না, উদাহরণ হিসেবে আসছিল, জানাজার নামাজের পরে আরেকবার দোয়া করার অনুরোধ করার মানে হলো জানাজার নামাজটা কিসের জন্য হয়েছে এই বাস্তবতাই বুঝতে পারছে না। জানাজার নামাজটাই মূলত দোয়া, এবং এটা আমার আপনার নিজেদের বলা বাক্যে দোয়া না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বাক্য শিখিয়েছেন ওই বাক্যে বলা দোয়া। এটা তো সন্দেহাতীত ভাবে প্রত্যেকে বিশ্বাস করার কথা যে আমার আপনার দোয়ার যতটুকু দাম, আল্লাহর রসুলের শেখানো দোয়ার এর চাইতে হাজার গুণ বেশি দাম। কারণ আমি আপনি বাংলায় বললে যত সুন্দর করে বলতে পারবো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নিজে শিখিয়ে গিয়েছেন, নিঃসন্দেহে এই দোয়ার হক, এই দোয়ার কোয়ালিটি সবকিছু অনেক বেশি থাকবে। সুতরাং জানাজার নামাজ আদায় করার পর আবারও দোয়া করে টাইম ক্ষেপণ করা, এটা মাইয়েতের জন্য কোনো উপকার না, কোনো খেদমত না। বরং জানাজার নামাজ শেষ করে যত তাড়াতাড়ি তাকে নিয়ে মাটির নিচে দাফন করে আসতে পারবেন, এতে মাইয়েতের জন্য তত সহজ হবে, এতে মাইয়েতের জন্য তত বড় খেদমত হবে। আর যত দেরি করবেন, এটা মাইয়েতের শানে তত বড় আপনার পক্ষ থেকে গাফলতি হবে। সুতরাং জানাজার পরে আলাদা করে এভাবে দোয়ার আয়োজন করবেন না, বরঞ্চ আগে নিয়ে তাড়াতাড়ি করে তাকে মাটি দিবেন। এরপর কত দোয়া করতে মনে চায়, ঘন্টার পর ঘন্টা আপনি টানা দোয়া করেন, কোনো সমস্যা নেই, কিন্তু লাশটাকে যত দেরিতে রাখাবেন ততই সমস্যা হবে। বিশেষ করে আপনার চেহারাও দেখাবেন না জানাজার নামাজের পরে। জানাজার নামাজ শেষ, ব্যাস তাড়াতাড়ি করে তাকে নিয়ে কবরস্থানে দাফন করে রাখা হবে। তো যে প্রসঙ্গে বলছিলাম যে দোয়া কবুল হওয়ার ক্ষেত্রে মৌলিক একটা সহজ তরিকাই হলো আগে আল্লাহর প্রশংসা করে নেওয়া এবং রাসূলের শানে দুরূদ পড়া। সূরা ফাতিহার মধ্যে আল্লাহর প্রশংসা করে আমরা আল্লাহর কাছে একটা দোয়াই করি, হে আল্লাহ আমাদেরকে সরল পথে পরিচালিত করেন। কোন পথ? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই সমস্ত মানুষের পথে পরিচালিত করেন যাদের উপর আপনি বিশেষ নিয়ামত বর্ষণ করেছেন। তার মানে এখানে ডাইরেক্ট কোরআন সুন্নাহর পথে পরিচালিত করেন এটা না বলে আল্লাহ এটা শেখালেন এভাবে বলতে, আমাদেরকে ওই সমস্ত মানুষের পথে পরিচালনা করেন যাদের উপর আপনি নিয়ামত বর্ষণ করেছেন। তার মানে ইসলাম আমাদের পর্যন্ত এসেছে শুধু কিতাবের মাধ্যমে না, বরং ইসলাম আমাদের পর্যন্ত যেমনিভাবে কিতাবের দ্বারাও এসেছে, ব্যক্তির দ্বারাও এসেছে। আর খাঁটি মুসলমান হতে চাইলে যেভাবে কিতাব মানা লাগে, একইভাবে এই কিতাবের রঙে যারা রঙিন হয়েছে ওই সমস্ত ব্যক্তিদেরকে অনুসরণ করা লাগে। এজন্য দুই রকম অনুসরণের কথাই কোরআনে পাবেন। একদিকে আল্লাহ রসুল যখন মক্কার মুশরিকদেরকে দাওয়াত দিতেন, ইত্তাবিউ মা আনজালাল্লাহ, তোমরা আল্লাহ যা নাজিল করেছেন সেই কিতাবের অনুসরণ করো। তারা বলতো না, আমরা এটা কেন অনুসরণ করব, বাল নাত্তাবিউ মা ওয়াজাদনা।
আলাইহি আবাআনা, বাপদাদাকে যে আদর্শের উপর পেয়েছি আমরা সেটাকে অনুসরণ করব। একদিকে হলো এই অনুসরণ, যেই অনুসরণের কারণে মানুষ আল্লাহর দিন থেকে বের হয়ে যায়, ইসলামই কবুল করতে রাজি হয় না, কারণ বাপদাদার থেকে পেয়েছে কুফুর, বাপদাদার থেকে পেয়েছে শিরিক, বাপদাদার থেকে পেয়েছে বেদাত, এখন ওইটাই আর ছাড়তে রাজি না। এই অনুসরণ ইসলামে হারাম, ইসলামে চূড়ান্তভাবে নিষেধ। আরেক প্রকার অনুসরণ হলো আল্লাহ তার রসুলকে আদেশ দিচ্ছেন, উলাইকাল্লাযীনা হাদাল্লাহ ফাবিহুদাহু মুক্তাদি। এই সমস্ত ব্যক্তি, বিভিন্ন নবীর নাম বলে আল্লাহ বলছেন যে আল্লাহ তাদেরকে হেদায়েত দিয়েছেন, সুতরাং আপনি তাদের হেদায়েতের অনুসরণ করেন। তাহলে এক অনুসরণ মানুষকে হেদায়েতের পথ থেকে দূরে রাখে, আর এক অনুসরণ মানুষকে হেদায়েতের পথে চলতে সাহায্য করে। তাহলে যেই অনুসরণ মানুষকে হেদায়েতের পথে চলতে সাহায্য করে, এই অনুসরণটা তো আমাদের প্রত্যেকের জন্য শিক্ষণীয়। এটা কোন প্রকার অনুসরণ, এটা বলে আমার আলোচনা শেষ। আল্লাহ রসুল বলেন, তিনটা গুণ যার ভেতরে পাবে তোমরা তাদের অনুসারী হবে, তাদেরকে সঙ্গী বানাবে। কোন তিন গুণ? খায়রু জুলাসাইকুম মান ইউযাক্কিরুকুমুল্লাহ রুয়াতু ওয়া ইয়াযিদু ফি ইলমিকুম মানতিকু ওয়া ইউযাক্কিরুকুম বিল আখিরাতি আমালু। যাদেরকে দেখলে আল্লাহর কথা মনে পড়ে, যাদের মুখের কথা শুনলে ইলম বাড়তে থাকে, আর যাদের আমল দেখলে আখিরাতের কথা মনে আসে, এই তিন গুণ যাদের ভেতরে পাবে তাদের অনুসারী হবে, তাদের সঙ্গী হবে। যদি হতে পারো এই জগতেও কামিয়াব, পরজগতেও কামিয়াব। কারণ আল্লাহ রাসূল বলেন, আল মারউ আলা দীনি খালিলিহি ফালয়ানজুর আহাদুকুম মান ইউখালিলু। মানুষ তার বন্ধুর আদর্শের উপর উঠে আসে। সুতরাং তোমাদের প্রত্যেকে খুব ভালো করে যেতে লক্ষ্য রাখে কাকে বন্ধু হিসাবে গ্রহণ করছে। তো সুতরাং আপনারা যারা বিভিন্ন সার্কেলে চলেন, বিভিন্ন দলের অনুসারী হিসাবে নিজেদেরকে পরিচয় দেন, প্রত্যেক আল্লাহ রসুলের এই মানদণ্ডটা, এই কোষ্ঠী পাথরটা সামনে রাখবেন যে আমি যাদের সঙ্গী হব, যেই সার্কেলে চলবো, যাদেরকে বন্ধু বানাবো, যাদের অনুসারী হব, তাদের মধ্যে এই তিনটা গুণ যদি থাকে, আমার দুনিয়াও সুন্দর, আমার আখিরাতও সুন্দর। এক নম্বর গুণ হলো তাদেরকে দেখলে আল্লাহর কথা মনে পড়ে, নাকি গুন্ডামির কথা মনে পড়ে, ধান্দাবাজির কথা মনে পড়ে, চুরি ডাকাতির কথা মনে পড়ে। আর যদি আল্লাহওয়ালা সে হয়, তাকে দেখলেও আল্লাহর কথাই মনে পড়বে। দুই নম্বরে কথা বললে কি সিনেমার গল্প বলে, নাকি খেলাধুলার আলাপ আলোচনা করে, নাকি পর্নোগ্রাফি নিয়ে রিভিউ দেয়? না, আল্লাহ রসুল বলছেন যার কথা শুনলে ইলম বাড়ে তার অনুসারী হবে। তিন নম্বরে যারা আমল দেখলেও আখিরাতের কথা মনে পড়ে, তোমরা তাদেরকে সঙ্গী বানাবে। এই তিনটা গুণে গুণান্বিত ব্যক্তিদের যদি অনুসরণ করতে পারেন, ইনশাআল্লাহ ইহজগতও কামিয়াব, পরজগতও কামিয়াব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে দুরূদ শরীফ পাঠ করি।